জাফলং sylhet জেলার মায়াবী কন্যা হিসেবে সবার কাছে বেশ পরিচিত। আর আজকে আমি দেখাবো জাফলংয়ের বিশেষ কিছু মুহূর্ত এবং বিশেষ কিছু জায়গাগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো গরম যেহেতু প্রচুর গরম পড়েছে, সেই জন্য আমরা একটু হালকা একটু লেবু শরবত খেয়ে নিচ্ছি, যাতে শরীরটা ক্লান্ত না হয় এবং শরীরটা চাঙ্গা থাকে। তো সেই যে কথা সেই কাজ, এই যে লেবু শরবতটা আমি খাচ্ছি, খাইতে খাইতে এখন আমরা চলে যাচ্ছি যেখানে পাহাড় বেষ্টিত, শুধু পাথর আর পাথর, যেদিকে চোখ যায় শুধু পাথর আর পাথর। তো আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগছে, সে যে জিনিসটা হচ্ছে একদম নদীর ভিতরে যে চরটা পড়েছে, সেই চরের ভিতরে দেখেন কত সুন্দর করে পানি যাচ্ছে। যে চরটা পড়েছে সেই চরের ভিতরে একটা সুন্দর ভাসমান হোটেল, আর দুই সাইডে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের আর বাংলাদেশ বর্ডারের ভিতরে এটা গরু চলাচল করতেছে, এখানে মানুষ যেতে পারে না। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো এই হোটেলটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর খাবারের দামও খুবই সস্তা। তো এখানে আগত পর্যটকরা এখানে খাবার খাচ্ছে। আর এখন আমরা শুধু পাথর আর পাথর দেখতেই পাচ্ছেন, পাথরের উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কেউ ছবি তুলতে ব্যস্ত, আবার কেউ দু চোখ শান্তি নেওয়ার জন্য ব্যস্ত। তো এই যে আমার এক ছোট ভাই, সে ব্যাগ কাঁধে নিয়ে বলতেছে I love Jaflong, হ্যাঁ দেখতেছে আর ঘুরতেছে দেখতেছে। যেহেতু প্রচুর রৌদ্র, তো রৌদ্রের ভিতরেও কি করলাম, আপনাদেরকে বিশেষ কিছু মুহূর্ত দেখানোর আপ্রাণ চেষ্টা করলাম, আপনারা আশা করি দেখবেন। তো এখন আমরা আস্তে আস্তে এগোচ্ছি, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই যে আমার ভাতিজা ভাইজিৎ, আমার এক ছোটো ভাই, মামাতো ভাই, সে পাথর নিচে নিয়ে বলতেছে কি, হাই জাফলং দেখো তোমাদের পাথর নিয়ে আমরা খেলা করতেছি, ঘুরতেছি। আর আমার এক বন্ধু নাসির, সে মাথায় যেহেতু রোদের তাপমাত্রা অনেক বেশি, সেজন্য মাথায় একটা গামছা দিয়ে ছবি তুলতেছে। আর এখানে অনেক লোক রিলস ভিডিও বানানোর জন্য ব্যস্ত, এই পাথর নিয়ে রিলস ভিডিও বানাইতেছে। দেখতে পাচ্ছেন এটা আমরা একটা পাথরের উপরে বসছি, শুধু পাথর, যেদিকে চোখ যায় শুধু পাথর আর পাথর। তো <clears throat> ফাঁক দিয়ে আপনাদেরকে একটা কথা বলে নিই, এখানে আমরা 2 দিন এর একটা ট্যুরে গিয়েছিলাম, শাহজালাল শাহপরান ঘুরে তারপর জাফলং গেছি। এই দেখেন সবুজ বিস্তীর্ণ পাহাড়টা দেখলে একেবারে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে ছবি তুলে নিয়ে ব্যস্ত, আমাদের সাথে যারা গিয়েছিল সবাই ছবি তুলে নিয়ে ব্যস্ত। আমি কোনো ছবি টবি তুলি নাই, কারণ এইগুলো আমার কাছে পছন্দ হয় না, কারণ এখানে তারা অনেক চিটিং করে। যদি তুলে 5টা, আমাদেরকে দেখায় 50টা, এরকম একটা চিটিং করে তারা আমাদের কাছ থেকে প্রতারণা করে। যারা এখানে ছবি তোলা আছে তারা অবশ্যই সাবধান থাকবেন, যারা জাফলং গিয়ে ফটো তুলেন তারা অবশ্যই সাবধান থাকবেন। ভালো মতনে ক্যামেরাম্যানের সাথে ফুরে দামটুম দরদার করে ঠিকঠাক করে তারপর ছবি তুলবেন, না হয়তো তারা প্রতারণা করে। তো দেখতেই পাচ্ছেন আমার এক বন্ধু মোফাজ্জল, সে ছবি তুলবে, সে প্রবাসী, ছবি তুলতেছে।
ছবি তোলার ভিতরে একটা শান্তি তাদের মনে হয়, আমার মনে হয় তাদের ভিতরে একটা ছবি তোলার ভিতরে একটা শান্তি, সেই শান্তিটা তারা খোঁজার চেষ্টা করতেছে। তো দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে একটু ভিতর দিকে যাচ্ছি, যে পানি ওই নদী যে আছে জাফলং এবং ঝুলন্ত ব্রিজের নিচে যে নদী আছে সেই নদীতে আমরা নামছি সবাই। আমার ভাতিজা বাইজিত আছে, এখানে নাসির আছে আমার বন্ধু, এই যে আমার এক ভাই আছে মামাতো ভাই। তো এখানে যে আপনারা চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসলে 100 টাকা ভাড়া নেয়। অবশ্যই আপনারা যারা জাফলং ঘুরতে যাবেন তারা একটু সাবধান থাকবেন, কারণ এখানে বসলে 100 টাকা, বসলে 100 টাকা। আপনি 5 মিনিটের জন্য বসেন, আল্লাহ 10 মিনিটের জন্য বসেন, বসলে 100 টাকা নেই। এটা কোনো কথা হইল? তো এই যে ভাতিজা পানি নিয়ে খেলাধুলা করতেছে, যেহেতু এই যে আমার এক বন্ধু নদীতে গোসল করতেছে আর ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখানে অনেকগুলো ছবি তুলছি, আমার বন্ধু একাই 350টা ছবি তুলছে, প্রবাসী বন্ধু।
আরফিন তোমার সারা আল্লাহ আল্লাহ গুসল করতে বেহারি তুমি থাকলে যে কি মজা হইতো, কি এনজয় হইতো।
আর আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগছে নদীর যে পানিটা এত ঠান্ডা, এই প্রচণ্ড রোদের ভিতরে যখন নদীর ভিতরে নদীতে নামছি তখন শরীরটা একদম শীতল হয়ে গেছে, কারণ এই পানির ঢলটা কিন্তু পাহাড় থেকে নেমে আসতেছে, এই জন্য পানিটা খুবই ঠান্ডা। আর এই যেখানে আমরা অবস্থান করতেছি এখানে পানির এত স্রোত, ও পাশ দিয়ে নদী, হ্যাঁ এই নদী থেকে আপনার যে সেলু বা নৌকাগুলো আছে এগুলো মানে নৌকাগুলো স্রোতের ওপারে নৌকাগুলো যেতে পারে না, এত স্রোত। এই স্রোতটা ইন্ডিয়া থেকে ঢল নেমে আসতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি জায়গাটা কিন্তু ওয়াও, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখানে ঘুরতে গেলে মনে হয় যে এখানে আরও কয়েকটা রাত থেকে যায়। তো আর কি আর করব, রাত্রে তো আর থাকার এখানে কোনো জায়গা নাই, কারণ সন্ধ্যার পরে এখানে একদম নীরব নিস্তব্ধ হয়ে যায়, এখানে পর্যটক থাকা নিষেধ। তো দেখতে পাচ্ছেন এই আবার আরেকটা নৌকা যাচ্ছে স্রোতের বিপরীতে, কারণ স্রোতের বিপরীতে নৌকা নেওয়া যে কি কষ্টকর সেটা একমাত্র মাঝি এবং নৌকাই বুঝে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু বলবো না যে এটা আপনার ট্রিপটা লস হবে, কারণ জাফলংয়ের যে সৌন্দর্য, এই যে এটা ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের এখানে অনেক লোকের ছবি তুলতেছে বা কেউ নদীতে গোসল করতেছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, এই নদীর পানিটা খুবই ঠান্ডা এবং খুবই মানে শরীরে লাগাইলে মনে হয় একটা প্রশান্তি চলে আসে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা এই যে আমার আরেক বন্ধু নদীতে গোসল করতেছে, সে প্রবাসী, এবং কি চশমা চোখে নিয়ে নিচ্ছে, চশমাটা কিন্তু আমার। আর আমরা সবাই মিলে একসাথে গোসল করতেছি, আর সেই ফাঁকে একটা ভিডিও করলাম এবং কি ছবি তোলা হইলো, গ্রুপ ছবি যেটাকে বলে, ছবি তুলতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা যাবেন জাফলং অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, কারণ জাফলং ছবি তোলা নামে একটা প্রতারণা যে করে, যারা গেছে তারাই প্রতারণার শিকার হয়েছে। ছবি যারা না দাম দর যারা না ঠিক করে ছবি তুলছে তারাই প্রতারণা হয়েছে। তো আমরা চলে আসলাম একটা কম্বল কিনতে। আমার বন্ধু যেহেতু প্রবাসে থাকে সে কম্বল খুবই ভালো চিনে, এই জন্য তাকে নিয়ে একটা কম্বল কিনলাম। কম্বলটা দাম চাইছে 2500 টাকা, দাম দর কাটাকাটি করে আমরা শেষ মুহূর্তে এটাকে নিয়ে নিছি।
2100 টাকা। তো কম্বলটা খুবই ভালো এবং কি ওজন হচ্ছে 5 কেজি, 5 হাত বাই 4 হাত। আর একটু ঘুরে ঘুরে টিপ টিপ বৃষ্টি পড়ছে। এখানে হচ্ছে কসমেটিক প্রসাধনী দোকানগুলো খুবই সুন্দর করে সাজাইছে।
আর ফাইনালি অবশেষে নিয়ে নিলাম।
এই যে কম্বলটা নিয়ে নিছি, তো এই যে আমার বন্ধু নিয়ে নিছে, এই যে দেখেন নিতেছে কম্বলটা।
আমার বন্ধু দাম করে দিছে।
কম্বলটা আমি কিনছি। আর বিশেষ হচ্ছে এই যে বন্ধু নিয়ে যেতেছে। আর প্রসাধনী যে কসমেটিক প্রসাধনীর দোকানগুলো আছে, এক হিউজ পরিমাণ দোকানগুলো এত সুন্দর করে সাজাইছে যেটা দেখলে আপনার আকর্ষণ হবেই।
রেডি?
তো এখানে চলে আসলাম একটা সাবানের দোকানে, যেহেতু ইন্ডিয়ান সাবানগুলো অনেকেই বলে খুবই ভালো মানের এবং খুবই ঘ্রাণ, এই জন্য কিছু সাবান কিনলাম।
না, পাঠা লাগতো না। এই যে হোর বাড়ি দেবার লেগা কম্বল কিনছে,
যেহেতু বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে কিছু সাবান দিতে হবে, সেজন্য সাবানগুলো কিনলাম।
হোর বাড়ির ভক্ত, বউয়ের ভক্ত, মানে বউয়ের গোলাম।
তো আস্তে আস্তে আমার বন্ধু কম্বল নিয়ে এগোতেছে। আর এটা হচ্ছে থ্রি পিসের দোকান। এখানে ভালো মানের কোনো থ্রি পিস নেই, কারণ সবই ফ্রড, প্রতারণা।
সারাদিন সব নামি
তারা কি বলে যে ইন্ডিয়ান থ্রি পিস, আসলে ইন্ডিয়ান থ্রি পিস না। যে জন্য আমি বলতে পারলাম, কারণ আমি যেহেতু আগে এই দর্জি লাইনে কাজ করছি সেজন্য আমি মোটামুটি একটু কাপড় চিনি, সেজন্য বললাম আর কি। দেখেন থরে থরে ইন্ডিয়ান চাউল, জিরা, ব্যাগ, কসমেটিক প্রসাধনী সাজাইছে। তো আমার বন্ধু আস্তে আস্তে উপর দিকে উঠতেছে। তো একটা জিনিস আমার কাছে খুবই ক্লান্ত এবং খুবই খারাপ লাগছে, যখন নামতে খুবই ভালো লাগছে, কিন্তু উপরের দিকে যখন উঠি তখন এতই খারাপ লাগছে, যত খাড়া সিঁড়িগুলো অনেক খারাপ, সেজন্য উপর দিকে উঠতে এতই কষ্ট হয়েছে আমার কাছে, মানে আপনাদেরকে বলে ভাষা বোঝানো যাবে না।
এ ছাতি লইতলে তো
তো দেখতে পাচ্ছেন এখানে ছেলেটা হাই দিচ্ছে। আর এই দেখেন আরেকটা কম্বলের দোকান। তো উপর দিকে আস্তে আস্তে উঠতেছি আর একটু জিরাইতেছি, কারণ উপরের খাড়া সিঁড়িগুলো এই তকতকা রোদ্রে যখন আপনি পরিশ্রম করে উপর দিকে উঠতে চাইবেন তখন আপনি উঠতে পারবেন না, কারণ একদম খাড়া সিঁড়িগুলো। তো দেখতেই পাচ্ছেন আপনারা আস্তে আস্তে গুনে গুনে উঠতেছি, কারণ আর উঠতে মন চাইতেছে না, এত শরীর ক্লান্ত হয়েছে। উপর থেকে আপনাদেরকে দেখালাম জাফলং যে মায়াবী ঝর্ণার এখানে যে ভাসমান কিছু দোকানপাট বসছে সেগুলো আপনাদেরকে দেখালাম। খুব সুন্দর, ওয়াও, খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইগুলো হচ্ছে দোকান। তো আমার বন্ধু কম্বল নিয়ে উঠতেছে, তো তাকে দিলাম যে কম্বলটা তুই ধর বন্ধু, আমি একটু ভিডিও করি, আর সেই ভিডিওগুলো আপনাদেরকে মাঝে দেখানোর চেষ্টা করব।
ওটা কি পিছলা?
আশা করি ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা। এই যে একটা চেয়ার, এখানে বসলে 50 টাকা, এখানে বসে ছবি তুলবেন। এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্টের একটা আইকনিক, এখানে যায় মানুষ ছবি তুলে, ভিডিও করে, যার যেটা মন চায় সেটা করে।
0 পয়েন্ট।
তো আরেকবার দেখাই নিলাম আপনাদের ভাসমান দোকানগুলো। তো আস্তে আস্তে এই যে উপরে যারা ছবি তোলার জন্য ব্যস্ত বা ছবি যে এই দেখছেন, এটা চেয়ার, এই চেয়ার থেকে অনেক মানুষ ছবি করে। তো অনেক লোক কেউ উঠতেছে, কেউ আবার নামতেছে। তো আমরা উঠতেছি, আমাদের কাছে খুবই ক্লান্ত এবং খুবই কষ্ট লাগতেছে। আর যারা নামতেছে তাদের কাছে তো একদম ইজি, শুধু মনে হয় যে নামতে আসি নামতে আসি। তো এই যে বন্ধু কম্বল নিয়ে আসতেছে, তো এই যে আরও কম্বল কিছু, এই দেখেন কত সুন্দর। ওপারে হচ্ছে মেঘালয় রাজ্যের ইন্ডিয়ান বাড়িঘরগুলো। এটা হচ্ছে ইন্ডিয়ান বাড়িঘরগুলো। আমরা পাহাড় থেকে নিচে ভিডিওটা ধারণ করছি, কারণ নিচের দৃশ্যগুলো খুবই সুন্দর। এটা উপরে উঠে পড়ছে আস্তে আস্তে। এই যে আমার বাইস্তা বাইজিদ সারাক্ষণ কোথায় জানি ছিল, হঠাৎ করে আমার সামনে আসলো। এটা এক লোক ভিক্ষা করতেছে, অভিনয় কায়দায় ভিক্ষা করতেছে। সে সুস্থ, তারপরে ভিক্ষা করতেছে। আমার কাছে খুবই খারাপ লাগলো বিষয়টা। সব কিছু ঠিকঠাক আছে, তারপর ভিক্ষা করতেছে। এখানে হচ্ছে মানে ঘুষি দিতে পারলে 999 যদি কেউ করতে পারে তাহলে ফ্রি। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠলাম। উপরে অনেক দোকানপাট বসছে, আর যারা এখানে জিনিস কিনবেন এখানে অনেকগুলো গাড়ি দাঁড় করে রাখছে, কারণ এখানে আগত পর্যটকদের গাড়ি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।